কেউ জানে না আমার কেন এমন হল কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলায় এলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পুঁথি দুপুর রোদে কাছের নিচে একটু বসে চিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখের জলের ভাষায় আসার সময় কেউ বলেনি আধার কসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদে গেল শুনল না কেউ ধ্রুপদী ডাক আগুনে চলে গেল আমার বুকের গৃহস্থলি বলল না কেউ তরুণ তাপস এই নির্জারু শীতল কলস লন্ড খণ্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোই আমিও ঠিক তেমনি করে সভ্যতার সভ্যতাকে বুকে নিয়েই এতটা পদ একলা এলাম শুষ্শাহী কেউটাকে টুকুর এলাম উলতে এলাম